হ্যালো বন্ধুরা, Putuler Ghor চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি 8খানা ডিম নিয়ে নিয়েছি, হাঁসের ডিম। দেখুন পটল আলু কেটে নিয়েছি। এই রেসিপিটা হবে আজকে, আপনারা দেখবেন, দেখলে শিখতেও পারবেন। যে না জানেন সে শিখে নেবেন, যে জানেন সে তো জানেনই। আচ্ছা, তাহলে এইবার আর সব গুছিয়ে নিই। দেখুন কড়াতে তেল দিয়ে দিয়েছি, পটলটা ভাজা করে নেবো। ডিমটা এখনও ছাড়াইনি, ডিমটা ছাড়িয়ে নিই, পটলটা ভাজা বসিয়ে। দেখুন পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু ভাজা হোক, আমি ডিমটা তার মধ্যে ছাড়িয়ে নিই, একটু ঢেকে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছি। দেখুন দেখুন পটলটা ভাজা হয়ে গেছে। দেখুন হলুদটা দিয়েছি ডিমটায়, এবার লবণটা দিলাম, দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে নিই। দেখেছেন সব মাখানো হয়ে গেছে। দেখুন পটলটা ভাজা করেছিলাম, তেলটার কালারটা খারাপ হয়ে গেছে। আমি এতেই ডিমগুলো দিয়ে ভাজা করে নেব। একটু নাড়াচাড়া দিয়ে নিই। আলু ভাজা, এই ডিম ভাজা, পটল ভাজা করে নিয়ে তেলটা কালারটা এরম হয়ে গেছে। হ্যাঁ, জিরেটা দিয়েছি, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি। এবার আমি আদা রসুন বাটাটা দেবো। এবার একটু জল দেবো, জলটা দিলাম। দেখুন লবণটা দিয়ে দিয়েছি, কালারটা একটু খারাপ হয়ে গেছে। পটল ভাজার তেল তো, পটল ভাজতে কালো হয়ে যায়। তো তেলটা মনে করলাম ওই তেলটাতেই করে নিই। এবার দেখুন হলুদ দিলাম, দেখা যাক কেমন হয়। হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া করে দিই, খারাপ হবে না খুব একটা। দেখেছেন পাল্টে এসছে। দেখুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এইবার। দেখেছেন কালারটা কত সুন্দর হয়ে এসছে। এবার আমি আলুটা দিয়ে এর সাথে কষিয়ে নেব। দেখুন সিদ্ধ আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু মাখিয়ে কষিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিই। সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়েছি। হ্যাঁ, এবার আমি এটাকে মিশিয়ে নেব, কষিয়ে নিই। এবার দেখুন আমি জল দিয়ে দেবো। এই দেখুন গরম জল দিলাম।
এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। দেখুন জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিলাম। দেখুন এবার ঢাকনাটা আমি নামিয়ে ফেললাম, ডিমের ঝোলটা ফুটে গেছে। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমটা দিয়ে দেবো। হ্যাঁ, পটলটা ভাজা তো, এবার ওটা গলে যাবে, একদম নরম হয়ে যাবে। ওই জন্য ডিমটা দিয়ে একটু ফুটিয়ে নিই। তারপরে আমি হাতে ছ্যাঁকাও লেগে গেল, বুঝলেন তো, ছিটকে ছিটকে এসে লেগে গেল। আচ্ছা, এবার আমি পটলটা দিয়ে দেবো। পটলটার দেওয়াটা দেখালাম না কেন, হাতে ছিটকে এসে লেগে গেছে তো, ওই জন্য। এবার আমি এগুলোকে ডুবিয়ে দিই, একটা ফুট হলে নামিয়ে নেব। এবার আরেকটু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমার ডিমের ঝোলটা হয়ে এসছে, বেশ দারুণ হয়েছে, বুঝলেন তো। গরম মশলা দিয়ে সুন্দর টেস্ট বেরোচ্ছে, হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। আমি দুটো ডিম কেটে দিয়েছি, বাচ্চা কাচ্চা আছে তো সব, ওই জন্যে। হ্যাঁ, তাহলে ছাড়লাম, টাটা। ভিডিওটা দেখবেন।